আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা রওনা দিব চাঁদপুরের উদ্দেশ্যে এবং সেখানে আমাদের লঞ্চের ভ্রমণ, ইলিশ খাওয়া, আরও বিভিন্ন কিছু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। চাঁদপুরের মনোমুগ্ধকর দৃশ্য দেখানোর চেষ্টা করব। চলেন যাওয়া যাক।
আমরা এখন যাচ্ছি সদরঘাটের উদ্দেশ্যে, আমাদের মেন গন্তব্য চাঁদপুর।
আসসালামু আলাইকুম গাইস, আমরা চাঁদপুর যাচ্ছি। আমার সাথে আছে আরাফাত, মারুফ, খুলিস না, মুজাহিদ।
আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি সদরঘাটে, এখান থেকে আমরা রওনা দেবো চাঁদপুরের উদ্দেশ্যে। আমাদের পিছনে আমাদের ট্রেন অপেক্ষা করছে সোনারতরী, কিছুক্ষণের মধ্যে আমরা চলে যাবো।
ট্রেন
ধন্যবাদ সবাইকে।
তো আমরা রং রুটে আইছি, এখন আমরা আবার রাইট রুট খুঁজতেছি।
সুপ্রিয় দর্শক, এখন 7টা বেজে 41 মিনিট। আমরা ঢাকার বুড়িগঙ্গা নদী অতিক্রম করে চাঁদপুরের উদ্দেশ্যে অগ্রসর হচ্ছি এবং আমাদের পরবর্তী স্টেশন মুন্সিগঞ্জ।
সুপ্রিয় দর্শক, এখন আমরা চলে এসেছি লঞ্চে করে মুন্সিগঞ্জে। তারপর এখান থেকে আবার রওনা দিব চাঁদপুরের উদ্দেশ্যে। বাদ দাও এটারে, দিব মায়ের। হ্যালো ভিউয়ার, এখন আমরা চাঁদপুর ছেড়ে চলে যাচ্ছি। আরে মিয়া, মুন্সিগঞ্জ। আরে মুন্সিগঞ্জ এখন আছে, মুন্সিগঞ্জ আছে।
আরে তুমি এটাই কও।
আমরা দুঃখিত, আমরা মুন্সিগঞ্জ ছেড়ে চলে যাচ্ছি চাঁদপুরের উদ্দেশ্যে।
হ্যাঁ হ্যাঁ,
সেখানে যে আমরা একটু ইলিশ ভাত, ইলিশ বিভিন্ন কিছু খাবো, আপনাদের সাথে দেখা হবে, সেই পথটাও আমরা ঘুরে দেখাবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই।
শুভ শুভ আমার ক্লাসে শুভই, বাড়ি তো ব্রাহ্মণবাড়িয়া। আল্লাহর বান্দা ঘুমাইতেছে, এ বেটা উঠো।
আর গেল এটা মানুষের জাত না। সানপুর বাড়ি, চাঁদপুরের লগে।
হ্যাঁ, আমরা 7:20-এ রওনা দিয়েছিলাম আমাদের এই লঞ্চে করে এবং প্রায় 3-3.5 ঘন্টার একটা জার্নির পর অবশেষে আমরা চাঁদপুর এসে পৌঁছেছি। এখন রওনা দিব অন্য কোনো গন্তব্যে এবং সাথে আপনারা থাকবেন।
আসলে
Welcome to Chandpur. আমরা এখন চলে এসেছি চাঁদপুরে। চাঁদপুরের নৌঘাটটা চোখে পড়তেই সবাই আলতো করে গুছিয়ে নিচ্ছে তাদের জিনিসপত্র। চলুন এখন আরাফাতের কাছ থেকে কিছু জেনে নেওয়া যাক।
কি অবস্থা, কেমন লেগেছে?
হ্যাঁ, 100 100 জার্নিটা অ্যামেজিং।
এই একটার বেশি কেউ নিয়েন না, একটার বেশি কেউ নেবেন না, তাহলে কিন্তু ভবিষ্যতে লক করে দিবে।
আস্তাগফিরুল্লাহ।
আমরা কি দিয়ে এসেছি? সোনার তরী।
আমরা সোনার তরী ট্রেন দিয়ে এসেছি। আরে এটা মারুফ কইছে।
সোনার তরী, সোনার তরী,
সোনার তরী, ওরে আল্লাহ।
আরে বাবা দাঁড়াও না,
হ্যাঁ হ্যাঁ,
আরে বাবা দাঁড়া।
সোনারতরী লঞ্চ পরিত্যাগ করার পর এখন আমরা লঞ্চঘাট থেকে পাড়ি দিচ্ছি মাছ বাজারের উদ্দেশ্যে এবং খুবই দৃষ্টিনন্দন একটা দৃশ্য, এটা আমার মন কেড়ে নিল। আমি বুঝলাম না আসলে এই তিনটা বস্তু কী।
আমরা আমরা সবাই আই.
কি হয়েছে? তুমি আমার ভাই লাগো না, তুমি আসলে এরম ওরা। আরে ইয়া এটা তো মনে করো যে ইয়া সার্কিট হাউস, ময়মনসিংহ সার্কিট হাউস আছে না? এ মামু আমি খারাপ কথা কইছি, ওটা ময়মনসিংহ সার্কিট হাউস না,
সার্কিট হাউস না, জয়নুল আবেদিন পার্ক।
ওই যে ইয়া জয়নুল আবেদিন পার্ক।
দুপুরের খাবারের পূর্ব মুহূর্তে ইলিশের বাড়িতে এসে ইলিশের দরদাম করছেন কাউসার ভাই।
ক কি কইবে তুই? এই ক কি কইবে?
হ্যাঁ, এই যে মাছ নিয়ে আসলাম, দেখেন পিওর মাছ একবারে দুইটা, খুবই, হ্যাঁ খুবই স্বাদ হবে দেখেই বোঝা যাচ্ছে।
পিওর।
সর্ষে ভর্তা, সর্ষে দিয়ে খাবো, তারপরে ফ্রাই করে খাবো, লেজ ভর্তা খাবো।
দাম কত নিছে?
এই তো দুটো 4300 পড়েছে মাত্র।
অবশেষে চাঁদপুরের সেই কাঙ্ক্ষিত ইলিশ আমাদের হাতে এবং সেগুলো পরিবেশন করার জন্য কাটাকাটি করা হচ্ছে।
একদিকে আমাদের খাবার প্রস্তুত করা হচ্ছে, অপরদিকে আমরা গল্পগুজবে মগ্ন।
হ্যালো গাইস, আমাদের খাওয়া শেষ, এখন আমরা রেস্ট করতেছি।
খাবার দাবার শেষ করার পর আমরা রেস্টুরেন্টে বসে আমাদের উক্ত খরচের কাঙ্ক্ষিত হিসাব নিকাশে ব্যস্ত এবং সেগুলো দেখে নিচ্ছি এক নজর। এরপরই বিল বিমা পরিশোধ করার পালা।
তো আমরা ফাইনালি ইলিশ কিনলাম, দেন ইলিশ কাটলাম, তারপর খাওয়া দাওয়া শেষ করলাম ইলিশ। আর ইলিশটা খুবই ভালো ছিল, বিশেষ করে সর্ষে ইলিশটা যেটা ছিল, যা মাখন যা খাসা হয়েছে না, সাথে ছিল লেবু।
হুম।
হ্যালো,
আচ্ছা,
এইমাত্র আমাদের
হুম।
ট্যুরের সমাপ্তি হলো, এখন আমরা ব্যাক করতেছি।
হ্যাঁ। হুম।
এখান থেকে অটো নেব, এই 10 মিনিটের পথ, তারপরই আমাদের কাঙ্ক্ষিত লঞ্চ 3:40-এ ছাড়বে।
সকাল 5টা থেকে এখন বাজে 3:34। এই দীর্ঘ এত সময়ের জার্নি শেষে আমরা এখন আবার ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
হ্যাঁ, এটা দিয়েছিলাম। হ্যাঁ।
আর সৌভাগ্যক্রমে যেই ট্রেনে এই লঞ্চে করে আসছিলাম সেই লঞ্চটাই এখন দেখলাম ঘাটে দাঁড়িয়ে আছে।
এখন সময় 3টা বেজে 40 মিনিট। আমরা চাঁদপুর ছেড়ে ঢাকার অভিমুখে রওনা হচ্ছি। বিদায় চাঁদপুর।
হ্যাঁ।
দীর্ঘ 4.5 ঘন্টা লঞ্চ জার্নির পর
হ্যাঁ। হ্যাঁ, ওরে
এইমাত্র আমরা দেউলিয়া ঘাট পৌঁছালাম। এখন দেউলিয়া ঘাট, দৌলতদিয়া, সদরঘাট, সদরঘাট পৌঁছালাম।
দেউলিয়া। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সদরঘাট। হ্যাঁ, ওরে
এখান থেকে বাস জার্নি আছে, বাসে টাইম লাগতে পারে আরো 4 ঘন্টা। মেবি আমরা 11টার দিকে বাসায় পৌঁছাতে পারবো।
আরে হ্যাঁ, আয়না দেখতাছে।